প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে ভেন্ডির একটা রেসিপি শেয়ার করব। প্রথমে ভেন্ডিগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখবেন হাফ ঘন্টার মতো।
Bow to the pressure of the outside.
তারপর একটা কড়াইয়ে তেল গরম করে নেবেন।
Come to me. Let me help you revive.
আমি তেলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গরম করে নিতে হবে।
Let me guide you to revive the light.
তেলটা গরম হয়ে গেলে ভেন্ডিগুলো একটু ভেজে নিতে হবে।
Let me guide you to revive the light.
এই ভেন্ডিগুলো ভালো করে একটু ভেজে নেব।
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবেন।
No way.
এই রান্নাটা খুবই টেস্ট হয়, একবার বাসায় ট্রাই করবেন, খুবই খেতে স্বাদ হয়।
Fell to the pressure of the outside.
আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম।
Come to me.
দিয়ে
Let me help you.
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কয়টা রসুন কুচি করে দিলাম।
'Cause I just can't stay here, stagnant under pressure.
এবার এগুলো ভালো করে ভেজে নিতে হবে।
Let me guide you. 'Cause there ain't no way. Fell to the pressure of the outside.
আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এক চা চামচ জিরে দিয়ে দিলাম।
Feel like taking over.
জিরে দিয়ে আর একটু ভেজে নিতে হবে।
'Cause there ain't no way. Let me guide you No way.
এবার সামান্য পানি দিয়ে দিতে হবে। দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, Half চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, Half চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম,
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার সে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে।
Bow to the pressure of the outside.
ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো
To me.
নাড়তে হবে।
Let me help you revive.
খুব ভালো করে নেড়ে মিশিয়ে ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে হবে।
Let me guide you revive the light.
আর পাঁচ মিনিট হয়ে গেছে সিদ্ধ করা। এবার আবার খুব ভালো করে নেড়ে
Let me guide you to revive the light.
আবার একটু ঢেকে সিদ্ধ করে নিতে হবে।
'Cause there ain't no way. Feel like taking over.
আমার সিদ্ধ করা হয়ে গেছে।
'Cause there ain't no way.
এবার একটু ভেজে নিতে হবে।
No way.
ভেজে নামিয়ে ফেলতে হবে।
আর ভাজা হয়ে গেছে,
Don't let the pressure of the outside
আর রেসিপিটা হয়ে গিয়েছে।
come to me. Let me help.
ধন্যবাদ।